বিয়ে করেছিলাম নিজের পছন্দের মানুষকে। আমার সংসার জীবন টিকেও ছিল প্রায় 3 বছরের মতো। আমার বয়স যখন 19, এই বয়সে আমার ডিভোর্স হয়ে যায়। যে 3 বছর আমার সংসার জীবন টিকেছে, এই সংসার জীবনে আমার একটা ছেলে সন্তান হয়েছিল। আমার স্বামী সে মানুষ হিসেবে অনেক ভালো ছিল, তবে একটু জেদি ছিল। আসলে সংসার জীবনে ঢুকে গেলে প্রত্যেকটা সংসারেই একটু একটু ঝামেলা লেগে থাকে, এটা সবারই হয়ে থাকে। ওরকমভাবে আমাদের সংসারেও মাঝে মাঝে কথা কাটাকাটি হতো, ঝামেলা লেগে থাকতো। কিন্তু একটা সমস্যা হলো, আমার স্বামীর সাথে যখনই আমার কথা কাটাকাটি হতো বা কোনো বিষয় নিয়ে যদি ঝামেলা তৈরি হতো, আমি কারোর সাথে কোনো কথা না বলে জাস্ট আমার ব্যাগটা গুছিয়ে জামা কাপড় নিয়ে সরাসরি আমার বাবার বাড়িতে চলে আসতাম। আমার ভাই বোন সবাই আছে। বাবার বাড়িতে এসে আমার ভাইদের কাছে, বোনদের কাছে, মা বাবার কাছে কান্না করে করে স্বামীর নামে বদনাম করতাম এবং স্বামী খারাপ, আমার সাথে এমন করে অমন করে, নানান ধরনের কথা সবাইকে আমি বানিয়ে বানিয়ে আরও বাড়িয়ে বাড়িয়ে বলতাম, যেন সবাই আমাকে সাপোর্ট করে কথা বলে, আমার স্বামীর বিপক্ষে সবাই কথা বলে। আমি যখন আমার পরিবারের কাছে এমন কথা বলতাম স্বামীর নামে, তখন আমার মা বাবা থেকে শুরু করে আমার ভাইরা বোনেরা সবাই আমার স্বামীকে ফোন দিয়ে অনেক ধরনের কথা শোনাতো এবং অনেক অনেক অপমান করতো, যেটা আমার স্বামী সহ্য করতে পারতো না, তবে কিছুই বলতো না তাদেরকে। ওই সময়ে আমার কাছে মনে হতো এটাই ঠিক হচ্ছে, আমার স্বামী আমার উপর দিয়ে কথা বলতে চায়, আমাকে তার হুকুম মানাইতে চায়, এমন কিছু আমার মনে হতো যে আমার বোনেরা আমার ভাইয়েরা ওকে অপমান করছে, ওকে কথা শোনাচ্ছে, ঠিকই করছে, তাহলে আমার সাথে আর এমন করবে না, এটা ভাবতাম তখন আমি। আমার স্বামীর সাথে ছোটোখাটো কোনো বিষয় নিয়ে যদি কথা কাটাকাটি হতো, কখনো আমি আগে ভুল স্বীকার করতাম না, মাপ চাওয়া তো দূরের কথা। আমার কাছে শুধু এটাই মনে হতো, আমি কেন আমার স্বামীর কাছে ছোট হতে যাব, কেন আমি আগে সরি বলবো, ও তো বলতে পারে, ও আমাকে কেন আগে সরি বলবে না, ও কেন আমার কাছে ছোট হবে না, কেন ভুল স্বীকার ও করবে না। সবসময় নিজেকে একটু বড় করে দেখতে চেয়েছি। আমি সবসময় আমার স্বামীকে একটা কথাই বলতাম, তোমার যদি আমাকে না পোষায়, যদি আমাকে না সহ্য হয়, আমার ব্যবহার আমার কথাবার্তা যদি না ভালো লাগে, তাহলে আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও। তোমার মতো লোকের সাথে কে সংসার করবে? আমি বলেই তোমার সংসারটা করতেছি, তোমার যদি না পোষায় আমাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাবো আমার বাবার বাড়িতে। সবসময় আমার স্বামীকে এই কথাটা বলতাম, কিন্তু সত্যিকার অর্থে মন থেকে আমি কখনো ডিভোর্স চাইনি। যেটা বলতাম সবসময় রাগের কথা আর মুখের কথা ছিল ওটা আমার। এমন তো চলতেছিল, তার মধ্যে হঠাৎ একদিন কোনো একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক কথা কাটাকাটি হয় এবং ব্যাপারটাকে আমরা অনেক বড় করে ফেলি, দুইজন অনেক রেগে যাই, খুব উত্তেজিত হয়ে যাই, দুইজনই রাগের মাথায় অনেক তুই তুকারি করে ফেলি, গালিগালাজ, মানে আমার রাগে শরীর কাঁপতেছিল, আমি কি বলেছি কি করেছি, ওই সময় আমার মাথা ঠিক ছিল না, আমি অনেক গালাগালি করেছি আমার স্বামীকে সেদিন। ওই দিন প্রথম আমার স্বামী আমার গায়ে হাত উঠায়। আসলে ওর রাগটা চেক দিতে না পেরে আমার গায়ে সেদিন হাত উঠিয়ে ফেলে। বিয়ের আগে থেকে শুরু করে বিয়ের পর পর্যন্ত, এখন পর্যন্ত সেই দিনই ছিল প্রথম আমার গায়ে হাত ওঠানো। এখন তো আমার রাগটা আরও বেড়ে গেল। আমি এমনিতেই ওকে সহ্য করতে পারি না, রাগ হলে আমি সবসময় বাবার বাড়িতে চলে যাই, আর ও আমার গায়ে হাত উঠালো, এখন তো আর প্রশ্নই ওঠে না ওর সাথে আরও সংসার করার। এই সমস্ত চিন্তা ভাবনা করে আমি ব্যাগ প্যাকেজ গুছিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। আর প্রত্যেকবারের মতো এবারেও বাড়িতে গিয়ে সবার কাছে আমার কোনো দোষের কথা না বলে আমার স্বামীর নামে সমস্ত দোষ দিয়ে সব কথা বলে দিলাম। এবং প্রতিবারের মতো এবারেও আমার বাবা মা ভাই বোন সবাই ফোন দিয়ে আমার স্বামীকে বকাবকি করতে লাগলো এবং আমাকে সবাই বোঝাতে লাগলো, এমন ছেলের সাথে তোর সংসার করতে হবে না, যে ছেলে তোর গায়ে হাত উঠায়, তোকে সম্মান করে না, তোকে বাজে বাজে কথা বলে, গালিগালাজ করে, তুই তুকারি করে, এমন ছেলের সাথে তোর ঘর করতে হবে না, এখানে থাক, আমি তোকে দেখে শুনে ভালো একটা ছেলের সাথে বিয়ে দেবো। তখন আমার মাথায় এটাই কাজ করছিল, অন্য কিচ্ছু আর আমি বুঝতে পারিনি। আমার পরিবারের সবার কথা শুনে আমি আমার স্বামীকে শেষ পর্যন্ত ডিভোর্সটা দিয়ে দিই এবং মনে মনে ভাবি ভবিষ্যতে আরও ভালো কোনো ছেলেকে অবশ্যই বিয়ে করে জীবনটাকে সেটেল করে নিব। এমন ছেলের সাথে আর কে সংসার করতে চাইবে যে সবসময় আমাকে অপমান করে, আমার কথা শোনে না, আমাকে নিচু করে দেখে সবসময়। এই তো এভাবেই আমার দিন যাচ্ছে। তবে এখনও আমি কোনো ছেলেকে বিয়ে করিনি, জানি না আর করবো কি না। তবে নিজের জীবন দিয়ে বুঝতে পেরেছি স্বামীকে ডিভোর্স করে দেওয়া আমার জীবনে ছিল সব থেকে বড় একটা ভুল সিদ্ধান্ত, যেটা আমার বাবা মায়ের পরিবারের কথায় আমার ভুল সিদ্ধান্তটা নিতে হয়েছে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী, উনি ওনার নাম প্রকাশে আগ্রহী নন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন এবং বিভিন্ন বাস্তব জীবনের গল্প, মোটিভেশনাল কথা শুনতে হলে আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।